বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে বুধবার মধ্যরাতে এভাবেই বিমানবন্দর পৌঁছেছিলেন টাইগাররা। রাত একটা চল্লিশ মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায় টাইগারদের বহনকারী বিমানটি। শুক্রবার ভোর পাঁচটায় বিসিবি জানায়, যুক্তরাষ্ট্রে নিরাপদে পৌঁছেছে বাংলাদেশ। খেলোয়াড়দের বহনকারী বিমানটি ল্যান্ড করে টেক্সাসের জর্জ বুশ আন্তর্জাতিক বিমানবন্দরে। আগামী একুশ, তেইশ ও পঁচিশে মে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। এরপর পহেলা জুন ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচও খেলার কথা রয়েছে টাইগারদের।